আঠাশ জন হিন্দুকে গুলি মেরে হত্যা করেছে। কেন? তৃণমূল বলে না, বিজেপি বলে না, সিপিএম বলে না, হিন্দু বলে। জিজ্ঞাসা করেছে তোমাদের কি ধর্ম? যারা বলেছে হিন্দু তাদেরকে মেরেছে, আর যারা বলেননি তাও যদি জানতে পারেন তাদেরকে নৃশংসভাবে হত্যা করেছে। আপনারা দেখেছেন সবেমাত্র সাত দিনের বিবাহিত একটা নেভির অফিসার তার স্ত্রীকে নিয়ে গেছিল কাশ্মীরে বেড়াতে, স্বামীটাকে মেরেছে। তখন স্ত্রী বলছে আমাকেও মেরে দাও, আমাকে কেন বাঁচিয়ে রেখেছো? তখন তারা বলছে যে তোদের তোকে যদি মেরে দিই তাহলে তোদের সরকারকে গিয়ে বলবি যে কিভাবে অত্যাচার করেছে। আবার এক ছেলে, দু ছেলে বাবা মা গেছিল, যেটা ছোট ছেলে দু বছর বয়স, এখানে অনেক ছোট ছোট বাচ্চা বসে আছে, সেই দু বছরের ছেলে আবার ভালো করে ওই ছেলেটার জায়গায় নিজেকে নিজের ছেলেকে বসিয়ে দেখুন, ওই দু বছরের ছেলেটাকে দুটো পায়ে দুটো গুলি মেরেছে, আর যখন ওঠার চেষ্টা করছে বন্দুকের নল দিয়ে মেরে মেরে ফেলে রেখেছে। কেউ কারো বাবা হারিয়েছে, কেউ কারো স্বজন হারিয়েছে, কেউ কারো পুত্র হারিয়েছে, কেউ কারো প্রিয়তম হারিয়েছে। আবার কলকাতা যদি দেখেন, আমাদের পশ্চিমবঙ্গের অবস্থা বলছি, পশ্চিমবঙ্গে একটা এসবিএসটিসির বাসের মধ্যে একটা রামের পতাকা ছিল, সেটাকে আমরা খুলে নিতে বাধ্য করেছি। এগুলো আমাদের লজ্জা লাগা দরকার, আমাদের লজ্জা লাগা দরকার। হিন্দুদের রাজ্যে, হিন্দুদের দেশে আমরা হিন্দুদের পতাকাকে খুলে নিতে বাধ্য করছি। এখনো সময় আছে, হিন্দু সনাতনী যদি একজোট হও, যদি একজোট না হতে পারো তাহলে আস্তে আস্তে হিন্দু সনাতন ধর্মের অস্তিত্বই মুছে যাবে। আমরা হিন্দুরা কি বলি, আরে ওর বাড়িতে হচ্ছে আমার বাড়িতে তো হয় না, এটা আমাদের কথা। আরে আজকে ওর বাড়িতে হচ্ছে, কালকে তো তোর বাড়িতে হবে। এগুলো ভেবে আমাদেরকে কাজ করতে হবে। তাই যখনই সময় পাবেন রামের নামে জয়গান গাইবেন। রাম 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 বলো জয় শ্রী রাম। সবাই মিলে হাত তুলে তুলে জয় রাধে। এখনো সবার হাত উঠে নাই, এদিকে উঠেছে? হ্যাঁ। পতিত পাবন জয় শ্রী রাম।
রাম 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 বলো জয় সিয়া রাম, জয় সিয়া রাম, জয় সিয়া রাম, পতিত পাবন জয় সিয়া রাম।
বলো রাম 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 বলো জয় শ্রী রাম, পতিত পাবন রাজা।
ও রাম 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 বলো জয় সিয়া রাম, পতিত পাবন রাজা রাম।
মঙ্গল বল ভয় রাজা রাম, দশরথ নন্দন জয় শ্রী রাম।
ও মঙ্গল বল ভয় রাজা রাম, দশরথ নন্দন জয় সিয়া রাম।
পতিত পাবন রাজা রাম, দশরথ নন্দন জয় শ্রী রাম।
পতিত পাবন রাজা রাম, দশরথ নন্দন জয় সিয়া রাম।
বলো রাম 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 বলো জয় শ্রী রাম, পতিত পাবন রাজা।
রাম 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 বলো জয় সিয়া রাম, পতিত পাবন রাজা রাম।
রাম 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 বলো জয় শ্রী রাম, পাবন রাজা রাম,
পতিত পাবন রাজা রাম,
পতিত পাবন রাজা রাম।
পতিত পাবন রাজা।